হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর চিংড়ি মাছ ভুনা হলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। আমি যেভাবে চিংড়ি মাছ ভুনা করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ। এগুলো দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নেব। এখন এটা একটা সাইডে রেখে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব কড়া করে ভাজা যাবে না, এতে করে শক্ত রাবারের মতো হয়ে যাবে। আমি চিংড়ি মাছের সব খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এভাবে খোসা ছাড়িয়ে নিলে খেতে একটু সুবিধা হয়। আপনারা চাইলে খোসা সহ এভাবে রান্না করতে পারেন। হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলেই আমরা এখন এগুলো উল্টে দেব। এই যে একে একে আমি সব চিংড়ি মাছগুলো উল্টে দিয়েছি। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে একে একে আমাদের সব চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি একই প্যানে দিয়ে দিচ্ছি আরও সামান্য কিছুটা তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা ভালোভাবে ভেজে নেব। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পেঁয়াজ আর মশলাটা আমি বারবার একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে কষাবো, এতে করে টেস্টটা খুব ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এখন আমরা মশলাটা ভালোভাবে কষাবো। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, একটা এলাচ। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার সাথে সাথেই মাছগুলো দিয়ে দিবেন না, পানি ভালো করে ফোটার পর তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দেব।
5-7 মিনিট রান্না করার পরে আমাদের রান্না করা হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবং ডেকোরেশনের জন্য আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই টেস্টি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি ফলো করে রান্না করে খাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।